যদি ফেসবুকে আপনি সফল হতে চান তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। কারণ হচ্ছে আমি সঠিক তথ্য এবং যেগুলো আপনারা ভুল করে থাকেন সেগুলো আজকে তুলে ধরবো। তো ভিডিওটি অবশ্যই নতুনদেরকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে তাদের এখানে কাজ করার আগ্রহ বেড়ে যায় এবং এখানে তারা কাজ করে সাকসেস হতে পারে। আমরা প্রথমে একটা কাজ এখানে ভুল করে থাকি যে আমরা মনে করি যে এখানে শুধু পরিশ্রম করলেই সফলতা চলে আসবে, এখানে ভিডিও প্রত্যেকদিন আপলোড করব তাহলে একদিন এখানে আমাদের সাকসেস হয়ে যেতে পারবো। কথাটা কিন্তু কোনো মতেই এই ফেসবুকে সঠিক নয়। আপনাকে অনেক কন্টেন্ট ক্রিয়েটর সঠিক তথ্য এখানে দিবে না, তারা আপনাকে বিভিন্ন রকমভাবে তারা নিজেদের ভিউজটা কামিয়ে নেবে, কিন্তু আপনি মোটেও এখানে কোনো কিছু করতে পারবেন না, আপনার কোনো কিছু এখানে ফায়দা হবে না। তো আমার কথাগুলো যদি একটু মেনে এখানে কাজ করতে পারেন, আপনার একদিন এখানে সফলতা আসবে, আপনি এখান থেকে একদিন সাকসেস হতে পারবেন। যদি আপনি এখানে সাকসেস হতে চান তাহলে আপনাকে ভিডিও আপলোডের পাশাপাশি কিছু অন্য কাজ করতে হবে, যে কাজগুলো যদি আপনি এখানে কন্টিনিউ চালিয়ে যেতে পারেন আপনার একদিন সফলতা এবং আপনি এখানে সাকসেস হতে পারবেন। আমরা প্রথমে কি করি, আমাদের ভিডিওতে ভিউজ হয় না বলে প্রচুর ভুলভাল কাজ করে থাকি। অন্যের কমেন্ট বক্সে যাই এবং সেখানে লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওগুলোকে দেখানোর জন্য আমরা অনেক ভুল কমেন্ট করে থাকি। যেমন আমার বাড়ি থেকে ঘুরে আসবেন, তারপর আমাকে ফলো করবেন, ব্যাক টু ব্যাক বিভিন্ন ধরনের কথাবার্তা আমরা এই ফেসবুকে ভিডিও বানাই এবং সেগুলোকে আপলোড করে দিই। কখনোই এগুলো করবেন না এবং আপনি যে কমেন্টগুলো করছেন সেই কমেন্টের মধ্যে কোনো স্প্যামিং কমেন্ট করবেন না। যেমন আমি বললাম back to back, follow to follow, এগুলো একেবারে স্প্যামিং কমেন্ট। কখনো যদি ফেসবুক থেকে কিছু করতে চান আর আপনার পরিশ্রম যদি বৃথা না করতে চান তাহলে এই কথাগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। তাই এই কথাগুলো কখনো বলবেন না। আর আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে আপনার রিচ এবং এনগেজমেন্ট ঠিক রাখা। রিচ এনগেজমেন্ট আমি অনেক ভিডিওতে বলে দিয়েছি কিভাবে বৃদ্ধি করবেন এবং কিভাবে এগুলোকে বাড়াতে পারবেন। তো আর কিছু কাজ আপনাকে এখানে করতে হবে, সেটা হলো আপনার ভিডিওর কোয়ালিটি। ভিডিওর কোয়ালিটি আপনাকে এখানে ঠিক রাখতে হবে। আপনি এমন কোনো ভিডিও এখানে পোস্ট করবেন না যেটা ফেসবুকের অ্যালগোরিদম ধরে ফেলে এবং সেটাকে স্প্যাম হিসাবে নিয়ে নেয়। দেখা যায় অনেক ভিডিওতে ফেসবুক আপনার স্প্যাম ধরে কিন্তু আপনাকে কোনো ধরনের ইস্যু দেয় না, কিন্তু ভেতর ভেতর আপনার পেজের রিচ ডাউন করে দেয়, আপনার আইডির রিচ ডাউন করে দেয়। তাই এমন কোনো ভিডিও এখানে পোস্ট করবেন না এবং আপনি এমন কোনো কমেন্ট কাউকে করতে যাবেন না যার কারণে আপনার পেজের রিচটা ডাউন করে দেয় এবং আপনার যে ভিডিওর কোয়ালিটিকে তারা ধরে নেবে এবং সেটাকে আপনাকে একেবারে ডাউন করে দেবে। তাই সবসময় চেষ্টা করবেন ফেসবুকের গাইডলাইন মেনে এখানে সঠিকভাবে ভিডিও আপলোড করার এবং কারো ভিডিওতে কোনো ধরনের স্প্যাম কমেন্ট করতে যাবেন না এবং ভিডিওর কোয়ালিটি ভালো রেখে ধৈর্য ধরে কাজ করলে আপনার একদিন সফলতা আসবে।